আমি Salma Naser চলে এসেছি বরিশালে। তো এই বরিশালে আমি কোথায় আছি, কোথায় ছিলাম, সবই আপনারা জানতে পারবেন আমার প্রত্যেকটা ভিডিও দেখার পর। তবে বরিশালের ভিডিও আমি ব্লগ আকারে দেওয়ার চেষ্টা করব আপনাদের অনুরোধে। তাছাড়া এই মুহূর্তে অবশ্যই থাকছে বিভিন্ন ভিউয়ের সাথে সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা, সঙ্গে থাকলে খুশি হব। আমাদের জীবন, আমাদের সংসার, আমাদের পরিবার কতটা পথ পার হয়ে আমাদের জীবন আজও মিশে আছে আমাদের ভালোবাসার সংসারে। সবার কাছেই দোয়া কামনা করি আমার পরিবারের জন্যে। বিশ্বাস, সম্মান, সততা এবং সময় দেওয়া সফল সম্পর্কের চারটি গুণ। আর সম্পর্কের মধ্যে এই চারটি গুণের অভাবের কারণেই বিয়ে ঠিকই হয় মেয়েদের, কিন্তু সফল হয় কজন? সফল হতে পারে না সম্পর্কের মধ্যে যদি এই চারটি গুণের অভাব থাকে। পৃথিবীর সকল মানুষ একটি মেয়েকে কষ্ট দিলেও, কষ্টে রাখলেও মেয়েটি কোনো কষ্টই পায় না যদি সেই মেয়েটির সাথে পাশে তার স্বামী নামের মানুষটি থাকে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, খুবই কষ্ট লাগে এখানে, বর্তমান সময়ের স্বামীরা স্ত্রীদেরকে সময় দেয় না। একটা সময় মা খালাদের সময় সময় না দিলেও চলতো, কিন্তু এখন যে যুগ পড়েছে স্ত্রীকে সময় দিতেই হবে, সময় দিতেই হবে। যদি আপনি স্ত্রীকে সময় না দেন তাহলে স্ত্রী যেখানে সময় পাবে সেখানে সময় দেওয়ার চেষ্টা করবে। নিজের সংসার বলে কথা ভাই, নিজের সংসারের সৌন্দর্য স্ত্রী, একজন খাঁটি পবিত্র উত্তম স্ত্রী আপনার ঘরের সৌন্দর্য। সেই সৌন্দর্য বৃদ্ধির চেষ্টা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে গুরুত্বপূর্ণ যতটুকু সৌন্দর্য আছে সেটুকু ধরে রাখার চেষ্টা করা। আর এটার জন্যে ভাই আপনাকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত। সংসারটা আপনার যে, তাই স্ত্রীও তো আপনার, সংসার যেহেতু আপনার, স্ত্রীও যেহেতু আপনার, তাই সংসারের কথা, সন্তানের কথা চিন্তা করেই স্ত্রীকে আগলে রাখতে হবে। স্ত্রীকে বেশি বেশি ভালোবাসতেই হবে ভাই, কিচ্ছু করার নাই। যদি আপনি স্ত্রীকে বেশি বেশি ভালোবাসেন, যত্নে রাখেন, আপনার সন্তানগুলো অসাধারণ হবে, অসাধারণ চরিত্রের অধিকারী হবে। আপনি কল্পনাও করতে পারবেন না কতটা ভালো মন মানসিকতা, ভালো চরিত্রের সন্তান আপনার সংসারেই গড়ে উঠবে, বেড়ে উঠবে। আপনার স্ত্রীকে উত্তম স্ত্রী হিসাবে গড়ে তোলার জন্যে সবার প্রথমে সময় দিতে হবে। স্ত্রীকে সময় দিন, স্ত্রীকে কখনোই বাবার বাড়িতে, মানে আপনার শ্বশুর বাড়িতে ফেলে রেখে আসবেন না। 2 দিন থাকবেন কিংবা 2.5 দিন থাকবেন স্ত্রীর সাথে, তারপর স্ত্রীকে সাথে করে নিয়েই বাসায় চলে আসবেন। সব সময় সাথে সাথে থাকবেন, দুজন কখনোই আলাদা হবেন না। স্ত্রীকে যেমন একা তার বাবার বাড়িতে ফেলে আসবেন না বা রেখে আসবেন না, ঠিক একইভাবে কোনো বন্ধু মহলেও স্ত্রীকে একা একা ছেড়ে দিবেন না। এমনকি স্ত্রীকে কখনো বাজারঘাটেও একা পাঠাবেন না। খুব প্রয়োজন না হলে আপনি সাথে থাকার চেষ্টা করবেন। এভাবে সংসারটাকে আগলে রাখবেন, তাহলে সংসারের সুখটা কোনোভাবেই এদিক দিয়ে ওদিক দিয়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, বরং সংসারটা একটা সুখের জান্নাত তৈরি হবে। সংসারের সুখ শান্তি ধরে রাখতে অনেক সময় নিজের পছন্দের কিছু বিষয় ত্যাগ করতে হয়। হ্যাঁ, এটাই সত্য, এটাই সত্য। পছন্দের কিছু বিষয় অবশ্যই ত্যাগ করা উচিত সংসারের সুখ শান্তি ধরে রাখার জন্য। পছন্দের জিনিসগুলো কেমন হয় জানেন? হয় সেটা হয় নিষিদ্ধ, সেটা আপনার খুব ভালো লাগে, অথবা জিনিসটা হয় ভীষণ দামি, যা সবার পক্ষে কেনা সম্ভব না, কিনে কাছে রাখাটা সম্ভব হয় না, সেটাই সব থেকে বেশি অনেক সময় পছন্দ হয়ে যায়। আবার একটা বিষয় আছে, অন্যের জিনিস নিজের খুব ভালো লাগে, খুব পছন্দ হয়, যেটা নিজের কাছে রাখা সম্ভব না বা পাওয়া সম্ভব না কখনোই। ঠিক এই ধরনের জিনিসগুলো আমাদের সবসময় খুবই পছন্দের জিনিস হয়। খুব মনোযোগ দিয়ে শুনুন, খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু। যদি মনে করেন আপনার চরিত্র খুবই ভালো, তবে একজন ভালো মানুষ আপনি। আপনার ভালো চরিত্র এবং আপনার ব্যক্তিত্ব শুধু আপনাকে স্মার্ট করে না। আপনি যদি দাম্পত্য জীবনে সুখী না হন, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় না থাকে, আপনি আপনার স্ত্রীকে কোথাও নিতে পারেন না। কেন পারেন না? আপনি সব জায়গায় যদি আপনার স্ত্রীকে নিতে পারেন, তবে প্রমাণ হবে আপনার স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় আছে। যখন আপনি পারিবারিকভাবে সুসম্পর্কের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করবেন, তখন আপনি একজন স্মার্ট ব্যক্তি। শুধু চরিত্র আর ব্যক্তিত্ব থাকলেই হয় না, পরিবারের সুখটাও ধরে রাখাটা স্মার্টের মধ্যেই পড়ে। আপনি খুব সুন্দর দেহের অধিকারী, খুবই সুন্দর চেহারা আপনার, কিন্তু আপনার ব্যক্তিত্ব ঠিক নেই, আপনার চরিত্র ঠিক নেই, আপনার সংসারে সুখ শান্তি নেই। আপনি পর নারী নিয়ে উঠা বসা করেন, সেখানে আপনার খুব ভালো লাগে, পরের স্ত্রীকে আপনার ভালো লাগে, পর নারী নিয়ে গল্প করতে ভালো লাগে। এই যে বাজে কাজগুলো আপনাকে কখনোই স্মার্ট করবে না। আপনি স্ত্রীকে বাদ দিয়ে সংসারের শান্তি নষ্ট করে এভাবে নিজেকে কখনো স্মার্ট প্রমাণ করতে পারবেন না।
সংসারে আপনার সুখ শান্তি নাই, আপনি খুবই সুন্দর, আপনার চেহারা সুন্দর, আপনার পোশাক সুন্দর, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার ব্যক্তিত্ব ভালো, চরিত্র ভালো, কিন্তু আপনি কিন্তু স্মার্ট না। কারণ আপনি স্মার্ট হলে, বুদ্ধিমান পুরুষ হলে আপনার সংসারের সুখ শান্তি ঠিক রাখাটা আপনার পক্ষে সম্ভব ছিল, কিন্তু সেটা তো আপনি পারেননি। তাই আপনাকে কখনোই স্মার্ট কেউই বলবে না, বলা যায় না। আপনার পিছনে 10টা নারী ঘুরবে, আপনার টাকা আছে, অর্থ আছে, আপনার চেহারা সুন্দর, হ্যাঁ ঘুরতে পারে আপনার পিছনে 10টা নারী, কিন্তু আপনি তাদের পাত্তা না দিলেও কিংবা পাত্তা দিলেও আপনার সংসারকে ঠিক রাখতে হবে ভাই। সংসারের সুখ যেন নষ্ট না হয়, আপনার স্ত্রী যেন কষ্টে না থাকে, সন্তানরা সঠিক পথে মানুষ হয়, এই দায়িত্ব যদি আপনি পালন করতে না পারেন তবে আপনি কখনোই স্মার্ট না। অনেকের মুখে আমরা বলতে শুনি, ভালো অভিনয় জানা মানুষই কিন্তু ভালো থাকে, ভালো অভিনয় জানা মানুষগুলোই ভালো থাকতে পারে, আর যারা অভিনয় জানে না, অভিনয় পারে না, তারা অভিমান করতে জানে। কিন্তু আমার কথা এখানে আমি আপনাদেরকে বলবো, সংসার জীবনে কখনো স্ত্রীর সাথে অভিনয় করবেন না। সংসারে সুখ শান্তি ধরে রাখতে আপনি অভিনয় করবেন না, কখনো স্বামী স্ত্রী একে অপরের সাথে মিথ্যা বলবেন না, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না, সৎ পথে চলার চেষ্টা করবেন, সৎভাবে সংসারের সুখ শান্তি ধরে রাখার চেষ্টা করবেন। মিথ্যার আশ্রয় নিয়ে অসৎভাবে আপনি অভিনয়ের মধ্য দিয়ে যদি সংসারের সুখ শান্তি ধরে রাখার চেষ্টা করেন না ভাই এবং বোনেরা, তবে সংসারের সুখ শান্তি বেশি দিন টিকসই হয় না, স্থায়ী হয় না, যখন তখন ধসে পড়ে।